আজকে আমরা মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে শনিদেবের বক্রগতিতে সঞ্চার নিয়ে কিন্তু আলোচনা করব। 30শে জুন 2024 থেকে আর 15ই নভেম্বর পর্যন্ত সময় আপনাদের অষ্টম এবং নবম ভাবের অধিপতি নবম ভাবে সক্ষেত্রে কিন্তু বক্রগতিতে যেতে চলেছেন। অর্থাৎ 139 দিন সময় আপনাদের ক্ষেত্রে আপনাদের অষ্টম এবং নবমপতি বক্রগতিতে থাকবে, সক্ষেত্রে বক্রগতিতে যাচ্ছে। কি ফলাফল কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ প্রাপ্ত করতে পারেন সেটা নিয়েই কিন্তু আলোচনা করব। বিশ্বাস করুন 139 দিনে 10টা মাত্র কিন্তু পয়েন্ট আলোচনা করব, সেই জায়গাগুলো কিন্তু একটু ইমপ্লিমেন্টেশন অবশ্যই মিথুন রাশির মানুষ কিন্তু করার চেষ্টা করবেন। প্রথমে দুটো চিহ্নে তথ্য মিথুন রাশির মানুষকে বলে দিই। দেখুন, অনেক সময় আমরাও কিন্তু আলোচনা করি যে কোনো প্ল্যানেট যখন বক্রগতিতে যায়, যদি সেটা শুভ প্ল্যানেট হয়ে থাকে তার শুভত্বের ক্ষমতা কিন্তু বৃদ্ধি হয়, যদি সেটা অশুভ প্ল্যানেট হয়ে থাকে তার কিন্তু অশুভত্বের মাত্রা বৃদ্ধি হয়। শনি কিন্তু আমরা অনেক সময় শনিকে বলি অশুভত্বের কারক, কিন্তু শনিদেবের কারণেই কিন্তু আমাদের জীবনের বড় যে কোনো প্রাপ্তি কিন্তু শনিদেবই ঘটান। অর্থাৎ শনিদেবকে কিন্তু এখন যদি প্রপারলি কিন্তু ব্যবহার না করা যায়, শনিদেবের কিন্তু ধারণাগুলোকে যদি ইমপ্লিমেন্টেশন না করা যায়, সেক্ষেত্রে কিন্তু শনিদেব বারবার আমাদেরকে কিন্তু পরীক্ষার সামনে কিন্তু ফেলে দিতে পারেন। এই জায়গাটা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে সবার আগে বুঝতে হবে। এই সময়কালের মধ্যে মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে বড় প্ল্যানেট পজিশনের ক্ষেত্রে কিন্তু দ্বাদশে বৃহস্পতি থাকছে। এখানে কিন্তু একটা বেটার জায়গা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ পাবেন যে শনিদেব কিন্তু নবম ভাবের ওপর বক্রগতিতে গেলেও দেবগুরু বৃহস্পতি দ্বাদশে বসে মিথুন রাশির সমস্যার জায়গাগুলোকে কিন্তু কিছুটা হলেও ইমপ্লিমেন্টেশন করে দেবেন। আরো একটা জায়গা কিন্তু বলে দিই, এই মুহূর্তে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে 10th হাউসে কিন্তু রাহুর অবস্থান থাকছে এবং ফোর্থ হাউসে কিন্তু কেতুর অবস্থান থাকছে। আরো একটা জায়গা মিথুন রাশির মানুষকে জেনে রাখা প্রয়োজন, এই মুহূর্তে কিন্তু শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার একাদশ ভাবের উপর পড়ছে, তার কিন্তু সপ্তম দৃষ্টি আপনার তৃতীয় ভাবের ওপর পড়ছে, দশম দৃষ্টি কিন্তু ষষ্ঠ ভাবের উপর যাচ্ছে। এই তিনটে দৃষ্টি কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে এই 139 দিনে বেশ কিছুটা কিন্তু ক্রুশিয়াল জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। আরো একটা তথ্য মিথুন রাশির মানুষকে বলে দিই, দেখুন অনেক ক্ষেত্রে আমাদের কিছু ভুল ধারণা থাকে, যেমন শনিদেব বক্রগতিতে গেলে কিন্তু আমরা ভাবি প্রচন্ড খারাপ ফল হয়তো শনিদেব প্রদান করবে, কিন্তু যখনই কিন্তু যদি কোনো জন্মছকে বা ন্যাচারাল জোডিয়াকে শনিদেব যদি বক্রগতিতে থাকেন তখন আমাদের তিনটে জিনিসকে কিন্তু অত্যন্ত পরিমাণে সজাগ সতর্ক থাকা উচিত। প্রথমত যে কোনো ক্ষেত্রে কমিউনিকেশন করার সময় কিন্তু সতর্ক আমাদের থাকা উচিত, কারণ অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায় শনিদেব রেট্রোগ্রেড থাকলে আমাদের কিন্তু বিবাদ প্রবণতার জায়গাগুলো কিন্তু একটু বৃদ্ধি করে দিতে পারে, বা অনেক সময় হয় যুক্তিপূর্ণ কথা কিন্তু শুনতে ভালো লাগে না। এই জায়গাগুলো কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে করা উচিত। এই সময়কালের মধ্যে শুনুন বেশি, বলার কিন্তু জায়গাটা একটু কম রাখলে আমার মনে হয় ভালো হয়। দ্বিতীয় যে জায়গাটা কিন্তু তৈরি হয় সেটা হচ্ছে যে কোনো ক্ষেত্রে ভুলের আইডেন্টিফিকেশন কিন্তু সঙ্গে সঙ্গে হয়ে যায়। অনেক সময় কিন্তু আমরা দেখি আমরা যদি আজকে কোনো ভুল করি, আমরা হয়তো তার প্রভাব কিছু পেলাম না, 2 মাস পরে গিয়ে কিন্তু আজকের ভুলটার প্রভাব আমরা পেলাম, তখন আমরা বুঝতে পারলাম যে আমাদের ওই সময় একটা ভুল করেছিলাম। কিন্তু এখন যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কোনো ভুল করেন, তার আইডেন্টিফিকেশন কিন্তু সঙ্গে সঙ্গে হাতে নাতে যে ফল সেটাই কিন্তু আপনি পেতে পারেন। এই জায়গাটা কিন্তু একটু দেখে নেবেন, যে কোনো কাজ করার পূর্বে একটু সতর্কতা পূর্বক কিন্তু করা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের জন্য কিন্তু উচিত হবে। তাহলে চলুন প্রথম থেকেই আলোচনাটা শুরু করি, কোন কোন জায়গায় মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে এই 139 দিন সময় শনিদেব আশীর্বাদ দেবেন আর কোন কোন জায়গায় আপনাদেরকে কিন্তু একটু অবশ্যই সতর্ক থাকতে হবে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই তাহলে ওই আলোচনাটাই আমি নিয়ে আসি যে এই সময়কাল অর্থাৎ এই 139 দিন সময় যতক্ষণ 9th হাউসে শনিদেব কিন্তু বক্রগতিতে থাকবে, এই সময় কিন্তু বিবাদপূর্ণ পরিস্থিতি থেকে মিথুন রাশির মানুষকে একটু কিন্তু সজাগ সতর্ক থাকতে হবে। অনেক ক্ষেত্রেই কিন্তু এমন সমস্যা তৈরি হতে পারে যে আপনার কোনো দোষ নেই, কিন্তু তা সত্ত্বেও কিন্তু মানুষ পায়ের ওপর পা দিয়ে আপনার সঙ্গে ঝগড়া করছে। এই জায়গাটা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু সর্বক্ষেত্রে একটু বিচার বিবেচনা করে কিন্তু চলার চেষ্টা করবেন। সর্বক্ষেত্রে মানে পারিবারিক পরিস্থিতির জায়গায়, আপনার অফিসের জায়গায়, বিজনেসের জায়গায়, বন্ধু বান্ধবের জায়গায়, সামাজিক ক্ষেত্রের জায়গায়, সব ক্ষেত্রেই কিন্তু মিথুন রাশির মানুষকে বিবাদপূর্ণ পরিস্থিতি কিন্তু যদি মনে করেন তৈরি হচ্ছে, সেই স্থানকে কিন্তু সঙ্গে সঙ্গে পরিত্যাগ করুন, তাতে কিন্তু অনেকটা ভালো ফল মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ এই 139 দিনে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দেখুন, কোথাও গিয়ে কিন্তু থার্ড হাউসে শনি রেট্রোগ্রেড মোশনে দৃষ্টি প্রদান করা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের কিন্তু মনের কনফিডেন্সকে কিন্তু অত্যন্ত মাত্রায় বৃদ্ধি করবে বা দুঃসাহসিক কাজের প্রবণতা কিন্তু আপনার মধ্যে তৈরি হবে। ঠিক আছে, সাহস থাকা ভালো, কনফিডেন্স থাকা ভালো, সব ঠিক আছে, কিন্তু এটা যেন অতিরিক্ত মাত্রায় না হয়ে যায়। যে কোনো ক্ষেত্রে যে কোনো কাজ করার সময় মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ একটু চিন্তা ভাবনা করে করার চেষ্টা করুন। যে কোনো ক্ষেত্রে আপনি কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান করছেন, একটু চিন্তা ভাবনা করে যেখানে ইনভেস্টমেন্ট করবেন তার ব্যাপারে একটু খোঁজ খবর নিয়ে নিন। যদি কোনো লোন প্রাপ্তি করতে হয় সেই জায়গা সম্বন্ধে একটু খোঁজ খবর নিয়ে তারপর আপনি কিন্তু লোন প্রাপ্তি করুন। বা লোন প্রাপ্তি করার ক্ষেত্রে এগ্রিমেন্টাল ডিলগুলো কিন্তু অত্যন্ত অত্যন্ত পর্যবেক্ষণের সঙ্গে মিথুন রাশির মানুষের দেখে নেওয়া প্রয়োজন আছে। ওই যে বললাম, যদি কোনো ভুল করেন সেই ভুলের শাস্তি কিন্তু আপনি সঙ্গে সঙ্গে পাবেন। অর্থাৎ সেখান থেকে যদি আপনাকে বাঁচতে হয় আপনাকে কিন্তু আপনার পর্যবেক্ষণ ক্ষমতাকে ভীষণ রকম জোর দিতে হবে। যে কোনো ক্ষেত্রে খুঁটিয়ে কিন্তু ব্যাপারগুলোকে পর্যালোচনা করলে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ এই 139 দিন সময় শনিদেবের কাছ থেকে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফল, অত্যন্ত সফলতার জায়গা আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এখানে কিন্তু কোনো সহজ খারাপ জায়গা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের থাকবে না। এখানে আরো একটা জায়গা মিথুন রাশির মানুষকে বলে দিই, এই সময়কালে কিন্তু ভুল খরচের পরিমাণ আপনার মধ্যে বৃদ্ধি করবে। যে কোনো ক্ষেত্রে হয়তো আজকে কোনো জিনিস আপনি কিনে নিলেন, আপনি কিন্তু দেখবেন ঠিক এক মাস পরে ওই জিনিসটার কিন্তু কোনো প্রয়োজনীয়তা আপনার নেই। অতএব যে কোনো কিছু ক্রয় করার ক্ষেত্রে যে কোনো কিছু যদি মানে আপনাকে কিনতে হয়, সেক্ষেত্রে সেই জিনিসটার কতটা প্রয়োজন আছে, তার ফিউচার কি আছে, এই জায়গাগুলো কিন্তু একটু চিন্তা ভাবনা করার প্রয়োজন মিথুন রাশি লগ্নের মানুষের থাকবে। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে বা স্বাস্থ্যের দিকে যদি কিছু হয় তাহলে ঠিক আছে, খরচা হলো, কোনো অসুবিধা নেই। আপনার খুব প্রয়োজন হয়তো একটা মোটরসাইকেল, কারণ সেটা নিয়ে আপনাকে কাজ করতে হয়, এইরকম খরচা অবশ্যই ঠিক আছে, কিন্তু আননেসেসারি কিছু ব্যয় মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে এই সময়কালে কিন্তু একটু একটু কন্ট্রোল করতে হবে। কারণ এই সময় এমনও হতে পারে হয়তো আপনার বাড়ির পেছনে একটা খরচা করতে পারলে আপনার বেটার হতো, কিন্তু সেটা না করে হয়তো আপনি বাড়ির জন্য একটা কোনো দামি গ্যাজেটস বা দামি কোনো কিছু একটা কিনে নিলেন, যেখানে বাড়িটার হয়তো প্রয়োজনীয়তা আপনার কাছে বেশি মাত্রায় ছিল, কিন্তু ভুল খাতে খরচ হওয়ার জন্য বাড়িটা করতে আপনার হয়তো আরো 2 মাস বেশি সময় লেগে গেল। যে কোনো ক্ষেত্রে ভুল খরচ কিন্তু এই সময় মিথুন রাশি মিথুন লগ্নের করার প্রবণতা থাকবে। জায়গাটা কিন্তু সতর্ক মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ অবশ্যই কিন্তু থাকার চেষ্টা আপনাকে কিন্তু করতে হবে। যে কোনো ক্ষেত্রে মিথুন রাশি লগ্নের মানুষকে এই সময়কালে পুরোনো জিনিস যদি আপনি কিছু ক্রয় করতে চান, সেটা গাড়ি হতে পারে, সেটা বাড়ি হতে পারে, সেটা আপনার পুরোনো কোনো গ্যাজেটস হতে পারে, বাড়ির জন্য পুরোনো কোনো জিনিস আপনি ক্রয় করছেন, নিজের জন্য পুরোনো কোনো জিনিস ক্রয় করছেন, যে কোনো ক্ষেত্রে মোবাইল, ল্যাপটপ, যা কিছু পুরোনো যে কোনো জিনিস ক্রয় করার ক্ষেত্রে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে সেই জিনিসটাকে কিন্তু খুব ভালো প্রফেশনালকে কিন্তু দেখিয়ে নেওয়ার চেষ্টা করবেন, যে সেই জিনিসটাকে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালোভাবে বোঝে। এই জায়গাটা কিন্তু মিথুন রাশি লগ্নের মানুষ মাথায় রাখার চেষ্টা করবেন, কারণ এই 139 দিন সময় হয়তো কিন্তু পুরোনো জিনিস কিনতে গিয়ে আপনার কিন্তু কিছু বিপদ হওয়ার, দেখুন বিপদ তো কিছু হওয়ার নেই, পুরোনো জিনিস কিনে কি হতে পারে, আপনার টাকাটা বড় জোর কিন্তু লস হতে পারে। তো এখন মিথুন রাশি মিথুন লগ্নের যে কন্ডিশনটা চলছে, সদ্য সদ্য আপনারা ঢাইয়া থেকে উঠে এলেন, রাহু কেতুর অ্যাক্সিস থেকে বেরিয়ে এলেন, তো এই মুহূর্তে তো পয়সার দরকারটা মিথুন রাশির কাছে ভীষণ রকম রয়েছে। সেজন্যই আমি মিথুন রাশির মানুষকে বলবো এই মুহূর্তে ভুল খাতেই মানে পুরোনো কোনো জিনিস কেনার ক্ষেত্রে কিন্তু একটু সজাগ সচেষ্ট মিথুন রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। এখানে দুটো একটা কিন্তু খুব খুব পজিটিভ পয়েন্ট কিন্তু মিথুন রাশি লগ্নের মানুষকে আমি কিন্তু বলতে চাই। প্রথমত এই সময়কালের মধ্যে কিন্তু প্রচুর সুযোগের মানে একটা জায়গা সেটা কিন্তু তৈরি হবে, সেটা আপনার কর্মক্ষেত্রে সুযোগ তৈরি হওয়া হতে পারে, আপনার বিজনেসের ক্ষেত্রে কোনো সুযোগ তৈরি হওয়া হতে পারে, আপনার ঋণদার সংক্রান্ত কোনো ম্যাটার থাকলে সেটা কিন্তু পরিশোধ করার জন্য কোনো সুযোগ আপনার সামনে তৈরি হতে পারে, বা অপরচুনিটি গুলো এখন কিন্তু মিথুন রাশির কাছে অত্যন্ত অত্যন্ত ভালো রকম থাকবে। কিন্তু প্রত্যেকটি অপরচুনিটি, প্রত্যেকটি সুযোগ মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু দুদিন একদিন সেখানে কিন্তু চিন্তা ভাবনা করে নেবেন। এমন নয় আজকেই আপনার সুযোগ তৈরি হলো, নতুন কর্মের যোগ তৈরি হলো, আর আপনি সঙ্গে সঙ্গে কিন্তু কারেন্ট কোম্পানিটা ছেড়ে দিয়ে ওই কোম্পানিতে কিন্তু চাকরির জন্য চলে গেলেন। এই জায়গাটা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ একদম করবেন না। যে কোনো ক্ষেত্রে যে কোনো সুযোগ যদি তৈরি হয় সেই সুযোগটাকে কিন্তু খুব ভালো করে পর্যবেক্ষণ করার প্রয়োজন মিথুন রাশি মানুষের জন্য কিন্তু থাকবে। কিন্তু এই সময় প্রচুর পরিমাণে সুযোগ মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের জন্য কিন্তু তৈরি হবে। যে কোনো ক্ষেত্রে কিন্তু প্রচুর সেই সুযোগ মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের কিন্তু এই সময় তৈরি হবে। 139 দিন সময় যে কোনো সুযোগকে ব্যবহার করার আগে একটু ভালো করে খুঁটিয়ে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবেন। এখানে মিথুন রাশি লগ্নের মানুষের জেনে রাখা প্রয়োজন, যারা কিন্তু বিশেষত হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন, কোনো কোনো অ্যাস্ট্রোলজি নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, বা তন্ত্র নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, বা অকাল্ট নিয়ে যারা কিন্তু বিভিন্ন রকম পড়াশোনা করছেন, ম্যাথামেটিক্স নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, বা এই সংক্রান্ত যারা পিএইচডি করছেন, বা এই সংক্রান্ত যারা গবেষণা কিছু করছেন, বা যে কোনো কেমিক্যালের ক্ষেত্রে যারা কিন্তু পড়াশোনা নিয়ে যারা রিসার্চ করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত অত্যন্ত সুবর্ণ সুযোগ বা সুবর্ণ টাইম কিন্তু থাকতে চলেছে। কারণ এই 139 দিন সময় যে কোনো হায়ার স্টাডিজের ক্ষেত্রে মিথুন রাশি মিথুন লগ্নের স্টুডেন্টদেরকে অত্যন্ত অত্যন্ত ভালো ফল কিন্তু প্রদান করবে। এবং এই সময়কালে যে কোনো বড় কোনো ডিগ্রি আপনার জন্য কিন্তু প্রাপ্ত হতে পারে, যে কোনো বড় কোনো প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড আপনি কিন্তু এই সময় অত্যন্ত ভালোভাবে কিন্তু মিথুন রাশির মানুষ পেতে পারেন। আরো একটা জায়গা, যারা কিন্তু বিভিন্নভাবে চাইছিলেন যে এবার কিন্তু নিজের প্রফেশনটা শুরু করবেন, প্র্যাকটিস যারা কিন্তু ভাবছিলেন শুরু করবেন, বা নতুন চাকরির জন্য যারা কিন্তু অ্যাপ্লাই করবেন ভাবছিলেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত অত্যন্ত ভালো ফল প্রদান করবে। তার কারণ এই সময় মিথুন রাশি মিথুন লগ্নের হায়ার স্টাডিজ, প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড তৈরি করা, নিজেকে কোনো কারণে যদি গ্রো করার চিন্তা ভাবনা করেন, সেটা কিন্তু অত্যন্ত ভালো ফল মিথুন রাশি মিথুন লগ্নের জন্য কিন্তু প্রাপ্ত হবে 139 দিন সময়। তবে এখানে একটা কথা বলে রাখার প্রয়োজন আছে, যেহেতু অষ্টম ভাবের অধিপতি কিন্তু শনিদেব, সেহেতু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে যেটা করতে হবে এই মুহূর্তে কিন্তু পরিশ্রম কিন্তু প্রচুর মাত্রায় প্রয়োজন। এই মুহূর্তে ডেডিকেশনটা কিন্তু প্রচুর মাত্রায় মিথুন রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু প্রয়োজন থাকবে। অফিসের ক্ষেত্রেও আপনারা দেখবেন এই সময় কিন্তু টাইমটা আপনার বৃদ্ধি হচ্ছে। আপনি হয়তো অফিস থেকে সন্ধ্যে 6টায় বেরিয়ে আসতেন, আজকে কিন্তু বেরিয়ে আসতে গেলে আপনাকে হয়তো 7টা 7:30টার পরে হয়তো বেরোতে হচ্ছে, বাড়ি ফিরতে লেট হচ্ছে। এই জায়গাটা কিন্তু মিথুন রাশি লগ্নের মানুষের থাকবে। পরিশ্রম কিন্তু এই সময় অত্যন্ত বেশি করতে হবে, দক্ষতা থাকলেও এই সময় কিন্তু ডেডিকেশন লেভেলকে অত্যন্ত ভালোভাবে কিন্তু ইমপ্লিমেন্টেশন করে রাখতে হবে। কারণ যেহেতু অষ্টম ভাবের অধিপতি 9th হাউসে গিয়ে কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে, সেক্ষেত্রে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে পরিশ্রমিত অবশ্যই অবশ্যই হওয়ার প্রয়োজন। আর পরিশ্রম ছাড়া শনিদেব কিন্তু জীবনে সফলতার রাস্তা কোনোদিনই কিন্তু তৈরি করতে পারবেন না। আর একটা জায়গা কিন্তু মিথুন রাশির মানুষকে বলে দিই, যাদের ক্ষেত্রে কিন্তু কোনো পৈতৃক সূত্রের কোনো সম্পত্তি বা পৈতৃক সূত্রের প্রপার্টি নিয়ে কিন্তু কোনো জটিলতা আছে, পৈতৃক সূত্রের প্রপার্টি নিয়ে কিন্তু কোনো বিবাদ প্রবণতা আছে, তারাই 139 দিন সময় সেই সংক্রান্ত কিন্তু মুভমেন্ট একটু কম রাখার চেষ্টা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তার কারণ সেই সংক্রান্ত যদি কোনো বিবাদ আপনার থেকে থাকে, সেই সংক্রান্ত কোনো আইন আদালত সমস্যা যদি থেকে থাকে, সেখানে কিন্তু মুভমেন্ট যদি আপনি করতে যান, সেক্ষেত্রে সেই ফল কিন্তু আপনার বিপক্ষে চলে যাওয়ার মতন সম্ভাবনা অবশ্যই কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা মিথুন রাশির মানুষকে একটু সজাগ সচেষ্ট হওয়া থাকার প্রয়োজন কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত মিথুন রাশির লগ্নের মানুষকে কিন্তু করতে হবে। যে কোনো ক্ষেত্রে পারিবারিক কোনো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু যত্নশীল ভীষণ রকম হওয়া প্রয়োজন মিথুন রাশির লগ্নের মানুষের জন্য থাকবে। যেমন আপনার শ্বশুর বাড়ির কোনো, আপনার কাকার বাড়ি, আপনার জ্যাঠার বাড়ি, আপনার পিসির বাড়ি, এই যে আমাদের পারিবারিক সম্পর্কগুলোর জায়গা থাকে, এখানে কিন্তু একটা যত্নশীল মিথুন রাশি লগ্নের মানুষকে অবশ্যই অবশ্যই কিন্তু হওয়ার প্রয়োজন থাকবে এবং এখানে কিন্তু আপনি অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারেন আপনি যদি মিথুন রাশি লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। আরো একটা জায়গা মিথুন রাশি লগ্নের মানুষকে বলে দিই, আগেও বললাম যে এই সময় কিন্তু অপরচুনিটি মিথুন রাশি লগ্নের মানুষের কাছে কিন্তু অবশ্যই আসবে, কিন্তু প্রত্যেকটি অপরচুনিটি বা সেখান থেকে কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট মিথুন রাশি লগ্নের মানুষ কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন। তবে এখানে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যে কোনো অসৎ উপায়ে বা শর্টকাট অবলম্বন করে যদি আপনার কাছে ফাইন্যান্সিয়ালি কোনো সুযোগ এসে থাকে, সেই সুযোগটাকে কিন্তু একটু অ্যাভয়েড করা মিথুন রাশির জন্য কিন্তু বেটার থাকবে। কারণ এই মুহূর্তে আবারও বলছি, যদি কোনো ভুল মিথুন রাশি লগ্নের মানুষ করেন, তার কিন্তু একটা ইনস্ট্যান্ট ফলাফল মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে কিন্তু প্রাপ্ত করতে হবে। লাস্টলি যেতে যেতে একটা কিন্তু কথা বলে দিয়ে যায়, সেটা হচ্ছে এই মুহূর্তে যে কোনো রকম পুলিশি ঝামেলা, যেমন কোনো ধরুন আপনার কোনো ফাইন হওয়ার মতন জায়গা যেখান থেকে আপনার কিন্তু একটুখানি পানিশমেন্ট আপনি পেতে পারেন, এই সকল জায়গায় কিন্তু একটু সতর্ক থাকবেন। বিশেষত কিন্তু বাইক নিয়ে যখন বাইরে বেরোচ্ছেন তখন কাগজপত্র মেনটেন করুন, হেলমেট পরে বাইক চালানোর চেষ্টা করুন, বা রেকলেস বাইক চালানো বা নিয়ম ভেঙে কিন্তু কোনো কাজ এই সময় মিথুন রাশির মানুষ কিন্তু করবেন না। নিয়মের মধ্যে কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। ট্যাক্স রিলেটেড কোনো ম্যাটার থাকলে সেই ম্যাটারকে এই সময় কিন্তু ভীষণ রকম কেয়ারিং ভাবে আপনার কিন্তু মিটিয়ে দেওয়া উচিত। যে কোনো ক্ষেত্রে কোনো লোন সংক্রান্ত লিটিগেশন যদি তৈরি হতে পারে, ঠিক আছে আপনার কাছে পয়সা নেই, কিন্তু ব্যাংকের সঙ্গে বা অথরিটির সঙ্গে কিন্তু একটা আলোচনা অবশ্যই মিথুন রাশি লগ্নের মানুষকে কিন্তু করে রাখতে হবে। তা না হলে যে কোনো ক্ষেত্রে যে কোনো কিন্তু ছোটখাটো কিন্তু আইন আদালত জনিত সমস্যা বা বলতে পারেন কোনো ফাইন হওয়ার মতন সমস্যা অবশ্যই কিন্তু তৈরি হতে পারে, বা কোনো ইন্স্যুরেন্সের প্রিমিয়াম যদি আপনার দিতে দেরি হয় সেখান থেকে কোনো ফাইনও কিন্তু হওয়ার সম্ভাবনা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকবে। অনেকটা আগেই ভিডিওটা কিন্তু মিথুন রাশির জন্য আমি উপস্থাপন করে দিলাম, তার কারণ এখন থেকেই কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে যে যে জায়গাগুলো বললাম সেই সেই জায়গাগুলোকে কিন্তু গুছিয়ে আনতে হবে। সতর্ক থাকলে আমার মনে হয় অত্যন্ত ভালো ফল আপনাদেরকে দেবে। লাস্টলি যেতে যেতে বলে দিই, এই সময় কিন্তু নতুন রিলেশনশিপ, নতুন সম্পর্ক মিথুন রাশির সামনে কিন্তু অবশ্যই এসে উপস্থিত হবে। সেটা বিবাহের জন্য হতে পারে, সেটা লাভ রিলেশনশিপের হতে পারে, সেটা বন্ধুত্বের হতে পারে, যে কোনো ক্ষেত্রে রিলেশনশিপ কিন্তু এই সময় মিথুন রাশি লগ্নের মানুষের কাছে কিন্তু তৈরি হবে। যে কোনো রিলেশনশিপে অগ্রসর হওয়ার আগে মানুষটার সম্বন্ধে কিন্তু একটু ভালো করে খোঁজ খবর মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। তাতে দেখবেন সেই সম্পর্কের গভীরতা কিন্তু অত্যন্ত মাত্রায় থাকবে এবং সম্পর্কের ক্ষেত্রে গ্রোথ কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ প্রাপ্ত করতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই থাক, ভালো থাকবেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মিথুন রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মা তারা।